আমরা আবার দেড়শো টাকা টিকিট কেটে ঢুকে পড়েছি। কোথায়?
পিরামিডের জন্য।
পিরামিডের জন্য।
তাজমহল শেষ, পিরামিড শুরু।
ভাই দেড়শো টাকা শেষ।
শেষ।
সো গাইস, আমরা তাজমহল দেখা শেষ করে সেখান থেকে একশো গজ দূরে মানে পায়ে হেঁটে চলে এসেছি পিরামিড, বা যেটা রাজমণি পার্ক বলে। তো এখানে ঢুকেই দেখতে পাচ্ছেন যে গিটার হাতে করে দাঁড়িয়ে আছে একজন, আর চারদিকে একটা সুন্দর পরিবেশ। এখানে দুইটা কুকুর আছে বিদেশি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এখানে একটা ট্রেনের ইঞ্জিন আছে অনেক পুরাতন। আর এখন আমরা ঢুকতেছি রঙিন মাছের মেলায়, যেখানে আসলে রঙিন মাছ আছে। তবে তার আগে দেখতে চোখে পড়বে আগের দিনে ইউজের সিনেমা হলে ইউজ মানে ব্যবহৃত যে প্রজেক্টরগুলো আছে সেইগুলা, বা রাজমণি ফিল্মের প্রোডাকশনের যে যন্ত্রপাতিগুলো আছে সেইগুলা সেখানে দেখতে দেখতে চলে আসতে পারবেন এই রঙিন মাছের মেলার মধ্যে। তো আমরা এখন আছি রঙিন মাছের মেলার মধ্যে। এখানে বিভিন্ন ধরনের অর্থাৎ অ্যাকোয়ারিয়ামের মধ্যে বিভিন্ন প্রজাতির রঙিন মাছ চাষ হয় এখানে, অর্থাৎ লম্বা লাইন দেওয়া আছে। আমি এখানে দেখতে পাচ্ছি যে তেলাপিয়া মাছও আছে। তো আমরা দেখতে দেখতে এক পাশ দিয়ে বের হয়ে যাব। তো মাছগুলো সুন্দরভাবে খেলা করতেছে, বাইরে গান বাজতেছে। আমি ওটা আসলে সাউন্ডটা দিইনি। এখানে আসলে আপনার বাচ্চা যারা যদি থাকে তাহলে অনেক খুশি হবে তারা, বা এত মাছগুলো দেখতে পারবে। অনেকে আছে যে সুন্দর মাছ করে বেড়াচ্ছে। তারপর ওখান থেকে বেরিয়ে আসলাম, এসে পাখির মেলা ঢোকেনি কারণ টিকিট লাগবে। আর এসে আমরা এই যে সেই তাজমহল দেখতে পাচ্ছি, বা পিরামিড, সরি পিরামিড দেখতে পাচ্ছি। পিরামিডের মধ্য দিয়ে নিচে যাওয়া যাবে, প্রবেশ পথ আছে।
আমরা এখন পিরামিডের নিচে যাচ্ছি। এই যে খুব সাবধান,
পিরামিডের মধ্যে মমি করা আছে, অর্থাৎ আগেকার দিনে বিভিন্ন মানে অনেক বছর আগের যে স্মৃতিগুলা সেইভাবে সেটা এখানে দেখতে পারবেন।
রাজা রানীদের
ঠিক আছে, মমি আকারে করা আছে, সেইগুলো এখানে দেওয়া আছে। বা আগের দিনের রাজা বাদশারা ইউজ করতো বা ব্যবহার করতো যে কি বলে যে পোশাক আশাক, তারপর অস্ত্র শস্ত্র, সেইগুলার এখানে মানে কপি হিসেবে রাখা আছে। তো এক পাশ দিয়ে ঢুকতে হবে পিরামিডের নিচেই ঢুকলে আর এক পাশ দিয়ে বের হতে পারবেন। এই যে এখানে কিছু আছে যে রাজা বাদশাদের পোশাক। তো এর মধ্যে ভৌতিক কিছু সাউন্ড দেওয়া আছে, অনেকেই একটু ভয় ফিল পাবে হবে বা গায়ের মধ্যে অন্যরকম একটা হ্যাঁ ব্লিঙ্কস কাজ করবে আর কি। তো এইগুলা দেখতে দেখতে আমরা বের হয়ে যাব, অর্থাৎ এক পাশ দিয়ে ঢুকতে হবে আর এক পাশ দিয়ে বের হতে হবে। যে এগুলো হচ্ছে রাজাদের বা রানীদের ইউজের বা ব্যবহারের গহনাপাতি, এগুলো সবই অরিজিনাল হয়তো না, বাট কি বলে এটাকে, যে নমুনা হিসেবে তারা ব্যবহার করেছে অনেক। এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু ইয়ে আছে, হাঁড়ি পাতিল আছে। দেখতে দেখতে আপনারা আর এক পাশ দিয়ে বের হয়ে যাবেন, অর্থাৎ এক পাশ দিয়ে ঢুকবেন আর এক পাশ দিয়ে বের হয়ে যাবেন। হ্যাঁ, এখানে আসলে ফুল গাছের অনেক সমাহার আছে, চারদিকে অনেক ফুল গাছ আছে। আবার এই এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, আর তার পিছনে পিরামিড দেখা যাচ্ছে। কিছু পুরাতন গাড়িও আছে, আর বসার জন্য লাভ হার্টের কিছু বসার জায়গা আছে, তার মধ্যে বসতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চর একটা স্মৃতি দেওয়া আছে। তো এই হচ্ছে বিষয়। আমি কথা বলতেছি সেটা আসলে দিব না, কারণ সাইডে অনেক গান বাজনা বাজতেছে, সেজন্য আর কি ফেসবুকের কিছু পলিসির কারণে আমি ওটা দিতে পারছি না। তো জায়গাটা অনেক খারাপ না, ভালোই, মানে অল্প জায়গার মধ্যে অনেক সুন্দর করেছে। বলে রাখা ভালো যে এখানে হচ্ছে তাজমহলের ঢোকার প্রবেশ টিকিট কিনলেই মনে করেন যে আপনি এখানে ঢুকতে পারবেন। এই যে আমরা বসে এখন আড্ডা দিচ্ছি, আমি গিয়েছিলাম, আমি মুশফিক ভাই ও আমার শ্রদ্ধেয় কামরুল ভাই। তো আমরা এখানে বসে আছি, আমরা এখনই বের হয়ে যাব। তার আগে যাব আমরা রাজমণি সিনেমা হলের দিকে, যেখানে সবসময় হচ্ছে যে ছবি চলে। ছবিটা হচ্ছে আমার জানার মতে ক্ষুদিরামের ফাঁসি বা ক্ষুদিরামের ফাঁসি, এরকম একটা ছবি হয়তো সবসময় চলে। তো আমরা এখন ওই দিকেই যাচ্ছি, মানে সিনেমা হলের দিকেই যাচ্ছি, যে রাজমণি সিনেমা হল যেটা আছে সেটার দিকে।
বাংলার স্বাধীনতা যুদ্ধের একটি মর্মান্তিক।
এরকম সিনেমা হল আগে দেখেছেন যে উন্মুক্ত সবার জন্য সবসময়?
না, এরকম দেখিনি, এটা একটা নতুন অভিজ্ঞতা, উন্মুক্ত সিনেমা হল।
আচ্ছা, এই সিনেমা হলে কোনো টিকিট লাগে না, পার্কের টিকিট কাটলে আপনার সিনেমাও ফ্রি দেখতে পারবেন।
এবং শুধু একটা সিনেমাই চলে, ক্ষুদিরামের ফাঁসি।
তবে প্রতিদিন একই সিনেমা চলে।
তো আমরা এখান থেকে বেরিয়ে গেছি, দুজন একটু স্লো মোশনের চেষ্টা করলাম, করে আমরা বের হয়ে যাব। আমরা এখন যাব হচ্ছে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের দিকে, অর্থাৎ সোনারগাঁ জাদুঘর বা পানামনগর, সেদিকে যাব। তো পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আশা করি পরবর্তী ভিডিওগুলো ভালো লাগবে। আর দেশ বিদেশের সকল ধরনের ভ্রমণ আপডেট পেতে আমাদের পেজটিকে ফলো করে সঙ্গে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে, ইউটিউবে এসে সার্চ দেবেন Habib the Bangladeshi traveller, search দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজ পাবেন আহসান Habib ইমন নামে। ধন্যবাদ। আমরা এখন চলে যাব পানামনগরের উদ্দেশ্যে।